আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Nasima's kitchen. সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসাবে এরকম একটা সবজি ভাজি করে খেতে পারেন। আর ঝটফট করে বানিয়ে নেওয়া যায়, অল্প কিছু উপকরণ দিয়ে এই সবজি ভাজিটা করে নিতে পারেন, খুবই মজার হয়ে থাকে। তো আমি সবজির জন্য ফুলকপি, ব্রোকলি, শিম নিয়েছি। এগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে বড় বড় করে নিয়ে কেটে নিয়েছি। তো এখন আমি চুলে একটা হাঁড়ি বসিয়ে এক টেবিল চামচের মতো পানি দিয়েছি, তারপরে সবজিগুলো দিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। এখন আমি এগুলোকে ঢেকে সিদ্ধ করব পাঁচ মিনিট ধরে। ফিরে আসবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমার সবজিগুলো আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করতে যাব না, তাহলে সবজিগুলো গলে যাবে। একটু আস্তে আস্তে থাকার চেষ্টা করব, সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর একটু আস্তে আস্তেও থাকবে, এরকমভাবে সিদ্ধ করে নিব। তো এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে এক টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল আর দুটো পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়েছি সবজি, সিদ্ধ করে রাখা সবজিগুলো। এখন আমি এগুলোকে ভেজে নিব। তেলের পরিমাণটা একেবারে কম আছে এখানে। যারা ডায়েটিং করেন তাদের জন্য এই সবজির ভাজিটা খুবই উপকারে আসবে। যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও এই সবজিটা খেয়ে নেবেন, এতটাই মজার হয়ে থাকে। তো ঝটফট করে এরকম করে পাঁচ মিনিটের মধ্যে সবজিটা ভাজি করে খেতে পারেন। খুবই সহজভাবে এই সবজিটা ভাজি করে নিতে পারেন, এতটাই মজার হয়ে থাকে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।